সম্মানিত ভিউয়ার্স, একটি পেনিসের রিভিউ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। এটি হচ্ছে dildo, রিয়েলিস্টিক dildo. আসলে যাদের লিঙ্গ দাঁড়ায় না একেবারেই, যারা ভরাট পেনিস খোঁজেন স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার জন্য, তাদের জন্য এই প্রোডাক্টটি। এবং যাদের স্বামী বিদেশ থাকেন এবং একাকিত্ব বোধ করেন, তারা এই প্রোডাক্টটি খুলে, বেল্টটি খুলে ব্যবহার করতে পারবেন। আসলে এটি দুইভাবে ব্যবহার করা যায়। আপনার হাজব্যান্ড এটাকে কোমরে বেঁধে ব্যবহার করতে পারবে, বেল্ট সিস্টেম এটা। আবার আপনি যদি চান একা একা ব্যবহার করতে, তাহলে বেল্টটি খুলে আপনারা ব্যবহার করতে পারবেন। এভাবে বেল্টটি খুলে নেবেন, দেখতে পাচ্ছেন পিছনে সাকশন কাপ রয়েছে। এটি আপনারা যে কোনো শক্ত জায়গার মধ্যে লাগিয়ে টাইলসে বা খাটে যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারেন। এটির মাথাটি নরম রয়েছে। অনেকে ভাবেন যে প্রোডাক্টটি শক্ত, আসলে শক্ত না। আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এই বিচিটা এমন থাকবে এবং সাকশন কাপটা অনেক ভারী রয়েছে। আপনারা সহজে এটি যে কোনো জায়গায় লাগিয়ে দিতে পারবেন। এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটি অনায়াসে আপনারা 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ইমো WhatsApp আমাদের মেসেজ দিতে পারেন। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।